রেডি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকাল বিকাল আইসা পড়ছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানায় হইতেছে গাজরের পায়েস। তো পুরো ভিডিও দেখতেন, আশা করি ভালো লাগবো। আমার আগের চুলাটা ভেঙে গেছে, এখন নতুন একটা চুলা বানাইছি। এই চুলাতে আজকে প্রথম মিষ্টি রান্না করাম। তো ভাবলাম যে মিষ্টি রান্না করে সবাই খাওয়াই, এই জন্য বানাইলাম গাজরের পায়েস। তো এখন প্রথমে আমি গাজরগুলো ধুয়ে নিলাম। গাজরের পায়েস বানানোর জন্য এই জায়গায় নিয়ে নিছি আমি অনেকগুলো গাজর, মানে এক কেজির কম আর হাফ কেজির একটু বেশি। এখন আমি গাজরগুলো ধুয়ে নিলাম পানি দিয়া। গাজরগুলো পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে, এখন আমি সিলাই নিতেছি। সবগুলো গাজর সিলানো হয়ে গেছে, এখন আমি পয়লা নিয়াম।
সবগুলা গাজরই কিন্তু আমার পলা শেষ হয়ে গেছে, এতটুকুই আছে। সবগুলা গাজর কিন্তু আমি খুব ভালোভাবে পয়লা নিছি। এখন পায়েস রান্না করার লেগে চুলাটা ধরাই নিয়াম। চুলায় আগুন ধরানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসাই দিতেছি। আজকে নতুন চুলায় প্রথম রান্না করতেছি, কষ্ট একটু হইবই, কিন্তু কিছু করার নাই, রান্না তো করতে হইব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি অল্প একটু ঘি। ঘিটা কিন্তু আমি আগে থেকে গলায় রাখছিলাম। এখন ঘির মধ্যে দিয়ে দিতেছি দুইটা তেজপাতা চিরা আর কিছু আস্ত গরম মশলা। এখন দিয়ে দেন পয়লা রাখা গাজর। এখন ঘির সাথে গাজরটা কিছুক্ষণ ভাজি করে নেম। গাজরটা আমি অনেকক্ষণ ভাজি করে নিছি, এখন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরুর তরল দুধ।
এখন কিছুক্ষণ রান্না করে নেম। গাজর আর দুধের মধ্যে খুব জোরে বলক এসে পড়ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেন চিনি। তো আমি এই জায়গায় এতটুকু চিনি নিছি, আপনি মিষ্টি বেশি খাইলে একটু বেশি চিনি দিবেন। আর দিয়ে দেন একটু লবণ। এখন আরো কিছুক্ষণ রান্না করে নেন। তো এদিক দিয়ে পায়েসটা রান্না হইতে হইতে আমি একটা ব্যাটার বানাই লইলাম। এই জায়গায় নিচে আতপ চালের গুঁড়া, আপনারা চাইলে পোলাওয়ার চাল ভিজায় রেখে গুঁড়া করে নিতে পারেন। তো আমার হাতের কাছে পোলাওয়ার চালটা নাই, এই জন্য এই জন্য আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিছি। অল্প অল্প পানি দিয়ে আমি আতপ চালের গুঁড়াটা খুব ভালোভাবে কিন্তু গইলা নিছি। চিনিটা কিন্তু গইলা গেছে। এখন আমি যে ব্যাটারটা বানাই রাখছিলাম ওটা দিয়ে দেন। চালের গুঁড়ার যে ব্যাটারটা ওটা দেওয়ার পরে কিন্তু একবার সারাক্ষণ লাড়তেই থাকা লাগবো, নয়তো কিন্তু নিচেতে লাগিয়ে যাইবো। এখন আমি দিয়ে দিতেছি কিছু কিশমিশ। পায়েসটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ। এখন দিয়ে দিতেছি কিছু কাঠবাদাম। তো দেখতেই আছেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে।
পায়েসটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নেন। তো দেখেন কতটা ঘন হয়েছে। আমি সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছু কিশমিশ আর বাদাম দিয়ে দিছি। এখন অল্প একটু বাটিতে নিয়ে নিতেছি।
বিসমিল্লাহ। মনটার মানতেছে না গাজরের পায়েস।
গাজরের পায়েস খাইতে মজা পায়।
অনেক স্বাদ, সুস্বাদু সুস্বাদু হয়েছে অনেক। হ্যাঁ, আহ
তো আহ
জীবনের প্রথম গাজরের পায়েস পায়েস খেলাম।
আমি এদিক দিয়ে পায়েস রান্না করছি, আর ওই যে বড় ভাবি রান্না করতেছে দুই চুলায়। আজকে ভাবির রান্নার পালা। মাহফুজ, পায়েস কেমন হয়েছে?
অনেক মজা।
আব্দুল্লাহ,
কেমন হয়েছে?
অনেক
বাবা অনেক সেই স্বাদ।
অনেক সেই স্বাদ। আব্দুল্লাহর কাছে সেই স্বাদ হয়েছে, আর মাহফুজের কাছে অনেক মজা হয়েছে, আমার কাছে অনেক স্বাদ হয়েছে। হুম।
দেখো আমি পাগল হয়ে গেছি।
এই আমার আরো দিও।
আছে, তুমি খাইও। তো এখন ওরা তিনজন, তোমারও দিতাম। আচ্ছা, তোমার জন্য তো রান্না করছি। আব্দুল্লাহ, গাজরের পায়েস।
গাজরের পায়েস। মাহফুজ, এটা কি?
গাজরের পায়েস। কি?
তো আমি রান্না করছি পায়েস, ভাবি রান্না, ভাবি ওই চুলা পার থেকে তাকাই রইছে, এই জন্য ভাবির জন্য নিয়ে যাইতেছি। ভাবি রান্না করবো আর খাইবো, বেচারি আজকে রান্তাছে, অনেক কষ্টে আছে। ভাবি এই যে আপনি লাগে পায়েস লইছি,
হ্যাঁ, আমার ঘুরায় গাড়ায় আমার আছে রান্দা দেখালাইছো, ওন তো পায়েস আনবাই আমার লাগিয়া, ওন আমার রান্দা কষ্ট লাগতাছে।
থাক একটু কষ্ট করে নিয়ে যে আমার কাম শেষ, এখন আমি রান্দাম।
পায়েসটা তো গরম গরম, বিসমিল্লাহ। আমি তো আর গাজর দা কোনোদিনও পায়েস খাইছি না, আমার তো বিরাট মজা লাগতেছে।
গরম কি বেশি নাকি?
হালকা গরম আছে তাহলে চলে, আমি খাইতারি।
তো এই যে এখন কিন্তু শুকনা সিজন, এখন এই যে ভাবি পাতা দিয়ে রান্না করে, তো আজকে রান্না বসাইছে এই যে
হ্যাঁ রান্দে, আমি আজকে রান্তাছি, আমি পারি না রান্দা।
মাছ ভাজি আর ভাত।
দেখতেই দেখাইতেছে, দেখা যায়। বিরাট মজা হয়েছে পায়েসটা। গাজর তো পায়েস রান্ধে।
তো ভাবি এখন খাওয়া দাওয়া করো, ওই জায়গায় তিনজনটা খাইতে দিয়েছি, যায় দিই ওদের অবস্থা কি।
তাড়াতাড়ি আইবা রানবা।
আচ্ছা, তো এখন ওরা সবাই খাওয়া দাওয়া করুক। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের গাজরের পায়েস কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না, হালুয়া না।